বেছে বেছে হিন্দু ভোটারদের টার্গেট করা হচ্ছে। সম্প্রতি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার টুইট করেছেন, এবার বেছে বেছে মতুয়া নমশূদ্র হিন্দুদের নোটিশ পাঠাচ্ছে তাদের নাগরিকত্ব প্রমাণের কাগজপত্র নিয়ে দেখা করবার জন্য বাগদার বিডিও, কারণ তারা বিজেপিকে সমর্থন করে। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল এমনই অভিযোগ তুললেন।
ওয়াইফ এবং ছেলের নামে, ওয়াইফের ওয়াইফের বাড়ি রামচন্দ্রপুর।
রামচন্দ্রপুর থেকে ট্রান্সফার করেন তো বয়রা মেহরানি।
আমি যখন বিয়ে করেছি তখন ওর ভোটই হয়।
ওখানে গিয়ে ভোট হয়েছে।
সতেরো বছর বয়স তখন।
সতেরো বছরটার বললাম নমশূদ্র।
একটা ছেলে একটা বউ।
ও ছেলের নামেও এসেছে?
ছেলের জন্ম
হ্যাঁ, করণ কীর্তনিয়া।
ছেলের নাম কি?
করণ কীর্তনিয়া।
করণ কীর্তনিয়া।
করোনা সুজাতা।
হুম, করোনা সুজাতা, করণ কীর্তনিয়া।
ছেলে।
বাবার নাম নিখিল কীর্তনিয়া।
আপনারা কি বিজেপি করেন?
যদি রাখতে গেল
যাচ্ছে যাচ্ছে।
এই আমারটা বলো।
এগিয়ে দেওয়ার জন্য একশো টাকা পাই। ওই বাগদার যে পঞ্চায়েত সমিতি সভাপতি দেখাবে,
হ্যাঁ, ভারতবর্ষের নিয়ম যেটা।
ভালো হলো।
প্রচুর অবৈধ ভোটার রয়েছে যাদের আমরা কোনো টেস্ট পাচ্ছি না। এখানে ভোটার লিস্টে নাম রয়েছে অথচ এখানে বসবাস করছে না। আমরা এবার ভোটার লিস্টে কাজ করতে গিয়ে দেখছি ভিন রাজ্যের তার নাম রয়েছে, আবার আমাদের এখানেও রয়েছে, কোথাও বাংলাদেশে রয়েছে, আমাদের এখানেও রয়েছে। এই নামগুলো আমরা সরকারি আধিকারিক বিডিও, ডিএম, এসডিওর কাছে আমরা লিপিবদ্ধ করিয়েছি যে এদেরকে আমরা খুঁজে পাচ্ছি না, অতএব এরা ভোটার লিস্টে নাম তুলে রয়েছে। সেইগুলো তদন্ত চলছে। বিডিও কাউকে নোটিশ করতেই পারে, তার পরিপ্রেক্ষিতে তাকে প্রমাণপত্র দাখিল করতে হয় যে আমি এখানকার নাগরিক, ভারতবর্ষের নাগরিক, এখানে বসবাস করছি, এবং সঠিক তথ্য প্রমাণ দিতে পারলেই সে এখানকার ভোটার থাকবে। বিজেপির এত রেড়ে করে ওঠার কারণ কি? বিজেপি তো শহীদুল বলে একজন বাগদাতে কমপ্লেন করলো, সে তো প্রমাণ হয়ে গেল, তাকে দেখালো বাংলাদেশের ভোটারই আনতেন, কিন্তু দেখা গেল যে এখানে সে জন্মসূত্রে ভারতবর্ষের নাগরিক। তারা তো মিথ্যা ভাওতা করেছেন, কিন্তু প্রমাণ করে সে বুঝিয়ে দিয়েছেন যে আমি এখানকার। এইরকম আমরা যেখানে পারছি না সেখানে সাত নম্বর ফর্ম ফিল আপ হচ্ছে, বিডিওকে জানাচ্ছি।
বিডিএমকে বলছি, পার্টিকে বলছি, তার সঠিক তথ্য প্রমাণ দিয়ে হিয়ারিংয়ে হাজির হলেই তো মিটে যাবে। এরা রাজনৈতিক মূর্খ, এদের রাজনৈতিক কোনো চিন্তা ভাবনা নেই, রাজনৈতিক সম্পর্কে এদের ধারণাটা নেই, যার কারণে এরা এইরকম এক একটা খবর নিয়ে এসে টিভির সামনে তুলে ধরছে, নিজেকে হাইলাইট করার চেষ্টা, এছাড়া আর কিছু নেই। অতএব ওদের যে দু হাজার উনিশ থেকে এই অবৈধ ভোটারের যে ভোটের ওদের ভোট বাক্স ভরিয়েছে সেটা আমরা প্রমাণ করছি। এবং দু হাজার ছাব্বিশ নির্বাচন ওরা বুঝতে পেরেছে যে এই ভোট আমরা যেভাবে ধরছি তাতে করে ওদের আর ছাব্বিশে বিধানসভায় এই মহকুমা থেকে ওদের একটা সিটও পাবে না। ওরা বুঝতে পেরেই ওরা নানা রকমভাবে চিৎকার চেঁচামেচি করে মিথ্যা কথা এসব বলার চেষ্টা করছে।
আজকে প্রেস মিট ডেকেছি এই কারণে, আপনারা সকলেই জানেন আজ দুদিন তিন দিন ধরে যেমন বিরোধী দলনেতা এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, অমিত মালব্য সমেত সকলেই একটা বিষয়ে টুইট করছে এবং প্রেস মিট করেছে। বিষয়টা হলো, বাগদাতে কয়েকটা দিন ধরে বাগদা বিডিও অফিস থেকে, এর আগেও আমরা বলেছি যে ভোটার লিস্ট থেকে নাম কাটছে মতুয়া সমাজের মানুষ, নমশূদ্র মানুষ, এইসব মানুষগুলোকে ধরে ধরে যারা বিজেপি সমর্থিত বা বিজেপিকে ভোট দেয়, এইসব পরিবারগুলোকে হয়রানি করার জন্য এবং রাজনৈতিক প্রতি।